চলে এসেছি আপনাদের কাছে। ফাইল নিয়ে আমি কখনো কোনো কথা বলিনি, কিন্তু গতকাল এক নেতার ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে আমি আজকে ফাইল সম্বন্ধে কথা বলছি। ফাইল নিয়ে ইতিপূর্বে আমি কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু এখন বলছি, কারণ ফাইল সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে ডিমোটিভেটেড করা হয়েছে, আপনাদেরকে একটা ভ্রান্ত ধারণা দেওয়া হয়েছে, আর আপনারা সেই ধারণা নিয়ে হতাশাগ্রস্ত। যাই হোক, তাই আমি ফাইল সম্পর্কে বলতে বাধ্য হলাম। ফাইল 100% আছে, শুধু আছে নয়, ফাইলকে আমরা এমন মোবিলাইজ করে এমন গতি দিয়েছি যে ফাইল রকেটের গতিতে গন্তব্যে পৌঁছে গিয়েছে মাননীয়ার নির্দেশে। এবং মাননীয়ার নির্দেশে যেখানে এটা হয়েছে, এবং বারবার মাননীয়ার কথা আমি বলি, আপনারা কি মনে করেন মাননীয়া কি কোনো ছেলে খেলার বিষয়বস্তু, নাকি মাননীয়াকে নিয়ে কেউ কোনো ভ্রান্ত ধারণা ফেসবুক লাইভে এসে দিতে পারে? তাহলে যেখানে ফাইলের কথা উঠেছে এবং কোনো এক নেতা বলেছেন ওসব ফাইলের বিষয় কোথাও কোনো ফাইল নেই, 100% ফাইল আছে, মাননীয়ার নির্দেশে ফাইল সাবালকত্ব প্রাপ্ত হয়েছে। এক কথায় ডিটেলটা আমি বুঝিয়ে দিলাম, ফাইল সাবালকত্ব পেয়ে গিয়েছে। আর যদি আমার কথা মিথ্যা হয়, তাহলে শিক্ষামন্ত্রী অন্তত একটা বিবৃতি দিক, দিয়ে বলুক যে হ্যাঁ, ইনি মিথ্যা কথা বলেছেন, ইনি পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলা করেছেন, ব্যাস। কিন্তু উনি কখনোই বলবেন না, কারণ ওনাকে কমিটি যে ভুল এবং ভ্রান্ত ধারণা এতদিন দিয়ে এসেছিলেন তার পরিপ্রেক্ষিতে হয়তো উনি কখনো একটা কথা বলেছিলেন যেটা আপনাদের ভালো লাগেনি, কিন্তু মানুষ হিসেবে নিঃসন্দেহে উনিও ভালো মানুষ এবং আপনাদের প্রতি সহানুভূতিশীল, ওনাকে বোঝানো হয়নি ঠিক বিষয়টা। যাই হোক, তাই জন্য আমরা যে দায়িত্বে অবতীর্ণ হয়েছিলাম সে দায়িত্ব কমপ্লিট করে দিয়েছি এবং ফাইলের কথা যিনি যা বলেছেন তার কথাটাকে আমি 100% নস্যাৎ করে দিচ্ছি, নস্যাৎ করে বলে দিচ্ছি যে ফাইল একেবারে মাননীয়ার নির্দেশে সাবালকত্ব প্রাপ্ত হয়েছে। ফাইলের গল্প যদি মিথ্যা হয়, আর জাফর ভাই যদি বলে থাকেন ফাইল বঙ্গোপসাগরের তলায়, তাহলে নেতাজি ইন্ডোর করার জন্য জাফর ভাই চাঁদা তুলছেন কেন? উনি একটু চেষ্টা করেছিলেন যাতে একটু লেট হয়, লেট হলে আমরা বলবো যে আমরাই তড়িঘড়ি করে এই সমস্ত ব্যবস্থা করে এইভাবে এটা পাশ করে দিয়েছি। কিন্তু তাই জন্য নেতাজি ইন্ডোর করার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি ভিতরে ভিতরে। তাহলে সেটাও তো একটা দিক।
আর জিও প্রকাশ হতে চলেছে এই কথাটা যদি সত্যি না হয়, তাহলে যিনি এই জিওর কথা বা ফাইলের কথা নস্যাৎ করেছেন, তাকে অন্য এক মঞ্চের একাধিক নেতারা ঘন্টায় ঘন্টায় লাইভে এসে তাকে আচ্ছাভাবে ধুয়ে দিলেন কেন? আপনাদের কি মনে হয়, এই যে এসপিডি সাহেব, উনি কি মিথ্যে কথা বলেছেন? উনি কি মিথ্যে কথার লোক? উনি তো এতদিন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছিলেন যে আপনারা কোর্ট থেকে বুঝে নিন, আপনারা মামলা করেছেন, কোর্ট থেকে বুঝে নিন, একদম লাইনের কথা বলেছে। ওই জায়গায় আমি থাকলে আমিও হয়তো তাই বলতাম যে মামলা করেছে যখন কোর্টে দেখা হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে তিনিও আপনাদের প্রতি সহানুভূতিশীল মানসিকতা দেখাচ্ছেন, খাতির যত্ন করছেন, সুস্থ স্বাভাবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাদের সাথে ভালো ব্যবহার করছেন এবং ফাইল নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছেন আপনাদেরকে। অন্য এক মঞ্চের নেতারা ফাইল নাম্বার পর্যন্ত এনেছেন, ওখান থেকে সেই দাবি করেছেন। এগুলো কি মিথ্যে কথা? তারা সরাসরি আপনাদের মতো যারা কটূক্তি করেন, বক্রোক্তি করেন, আপনাদের মতো ঘরে বসে উন্নয়ন বিরোধী কার্যকলাপে তারা পটু নন। তারা হয়তো পার্শ্ব শিক্ষকদেরকে একত্রিত করতে পারেননি বলে সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরকে নিয়ে গিয়েছিলেন। এটাই একটা ব্যাপার যে ড্যামেজ কন্ট্রোলটা করার জন্য পরবর্তীকালে আমাকেও মাঠে নামতে হয়। আমরা মাঠে নেমেছি এবং সেক্ষেত্রেও আমরা সফল। সেক্ষেত্রে তারাও তো উন্নয়নপন্থী, তাদের তো আর অন্য কোনো দোষ দেখতে পাই না। হ্যাঁ, একটা দোষ দেখতে পেয়েছিলাম, যে কারণে আমিও তাদেরকে মাঝে মধ্যে ট্রোল করি, যে তারা একবার বলেছিলেন যে আমরা ওই টিএমসির বি টিম, সরকারের বি টিম। কিন্তু পরবর্তীকালে সেটাও আপনারা প্রমাণ পেয়েছেন যে আমরা বি টিম নয়, আমরা হলাম নিরপেক্ষ টিম। আমরা যে কাজটা ধরি সে কাজটা করে দেখাই, একটার পর একটা দাবাং দাবাং কাজ আমরা করে দেখাই। আমরা সেই লোক। সব কাজ সামাজিক মাধ্যমে বা গণমাধ্যমে প্রচার হয় না, হ্যাঁ প্রচার হয়, প্রকাশ হয়, কিন্তু তার পিছনে যে কলকাঠি নাড়াটা আমাদের, সেটা কেউ জানে না। তাই জন্য আমরা আজও পর্যন্ত পর্দার আড়ালেই রয়ে গেছি। থাকবো পর্দার আড়ালে, পর্দার আড়ালে থাকতে আমরা পছন্দ করি, পর্দার আড়ালে থেকে কাজ করার আলাদা আলাদা মজা আছে। কিন্তু আপনাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে আর আপনাদের ওই ভগ্ন মনোবল দশাটাকে কাটানোর জন্য বারবার আমাদেরকে সামনে আসতে হয়, আমাকে সামনে আসতে হয়। সেই জায়গা থেকেই পর্দার আড়ালে আপনারাই আমাকে টেনে বার করেছেন মাত্র, আর অন্য কিছু নয়। আমরা পর্দার আড়ালে থেকে বড় বড় কাজ পাঠাতে পছন্দ করি।
আর এর আগেও বলেছি, যারা আমার চরম শত্রুও আছেন তারা এসে দেখে যান যে কী কী অ্যাক্টিভিটিস আমাদের রয়েছে। রাজ্য রাজনীতি তো দূরের কথা, পুরো ভারতবর্ষের রাজনীতির উপরে আমাদের এফেক্ট রয়েছে এবং আমরা এমন এমন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিই যে রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত আমাদের সেই অবাধ গতি, অবাধ বিচরণ রয়েছে। কাছে আসছেন না, আমার ব্যথাও মরছে না, আর প্রকৃত বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারছি না। এবার কোনো ইন্টারনাল ম্যাটার, সেটা তো আমি ফেসবুকে বা কোনো সামাজিক মাধ্যমে আপলোড করে বলতে পারি না, এই দেখুন আমার কত মোটা লেজ আছে, সেটা আমি পারি না। কিন্তু আপনারা সেই জায়গা থেকে বলেন। আবার আজকে কে একজন পোস্ট করেছেন, উনি নাকি নিরপেক্ষ, উনি নাকি টিএমসি নন, তাহলে কিভাবে কাজটা হবে বলুন তো দেখি। ব্যক্তিগত পরিসরে আমি অবশ্যই টিএমসি, কিন্তু কোনো সাংগঠনিক পরিসরে আমি বলেছি আমি নিরপেক্ষ, এবং সেই সাংগঠনিক পরিসরে সেই কাজটা সমাপ্ত করার জন্যে নিরপেক্ষ ভূমিকায় অবতীর্ণ হয়ে যদি না হতো, তাহলে প্রয়োজনে বিরোধী হওয়ার প্রয়োজন যদি থাকতো, তাহলে শুধুমাত্র আপনাদের এতগুলো পরিবারের স্বার্থে আমি বিরোধী হতেও রাজি ছিলাম, কিন্তু সেক্ষেত্রে তার কোনো প্রয়োজনীয়তাই আমি লক্ষ্য করতে পারিনি যে বিরোধী হওয়ার কোনো দরকারই নেই। সরকার যথেষ্ট মানবিক, সরকার যথেষ্ট ভালো, আপনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল।